প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের রান্না করে দেখাবো হাঁসের মাংস ভুনা। এভাবে হাঁসের মাংস রান্না করলে কোনো গন্ধ থাকবে না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে নিয়েছি একটা বড় সাইজের হাঁস। হাঁসটা কেটে ভালোভাবে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মাংসগুলো আমার পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেক পরিমাণ মাংস রান্না করব। তারপর দিয়ে দিচ্ছি আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার, কালো এলাচ, সামান্য পরিমাণ জয়ত্রী। দিয়ে দেব এখন তেজপাতা। তারপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে, এতে করে মাংস বোনাটা বেশি মজার হবে। তারপর দিয়ে দিলাম আমি আট দশটা কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। হাঁসের মাংসে মশলার পরিমাণটা একটু বেশি লাগে। আজকের হাঁসের মাংসটা আমি হাতে মেখে রান্না করব। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তিন চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খাবেন মরিচের পরিমাণটা সেভাবে দিয়ে নেবেন। হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই আমি মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু বুঝে দেবেন, কারণ হাঁসের মাংসে এমনিই কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে। সব কিছু যখন দেওয়া হয়ে যাবে তারপর আমি হাত দিয়ে মশলা আর মাংসগুলো ভালোভাবে মেখে নিব। একটু ধৈর্য ধরে মাংসগুলো ম্যারিনেট করে নিতে হবে। আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে আমি মাংসগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর মাংসগুলো ম্যারিনেট করে রাখার বিশ মিনিট পর আমি চুলাটা অন করে দিব। হাত দিয়ে অল্প একটু পানি অ্যাড করে দিব। বিশ মিনিট রেস্ট রাখার পর আমি চুলাটা অন করে দিব। তারপর বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি মাংসগুলো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। এখন আমি দিয়ে দিব চারটা আস্ত রসুন। রসুনগুলো দিয়ে আরও আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নিব।
একটু সময় নিয়ে ধৈর্য সহকারে হাঁসের মাংসগুলো রান্না করতে হবে, তা না হলে কিন্তু মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। আরও চার থেকে পাঁচ মিনিট পর ঝোলের জন্য দিয়ে দেব ফুটন্ত গরম পানি। পানিটা একটু পরিমাণ বুঝে দেবেন, মাংস সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন সে হিসেবে পানি দিয়ে নেবেন। চেষ্টা করবেন গরম পানি দিয়ে ঝোলটা দিতে, এতে করে মাংসের কালারটাও সুন্দর থাকবে আর মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে হাই হিটে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। তারপর চুলার আঁচটা মিডিয়াম করে দিব। মাংসটা যখন প্রায় রান্না হয়ে যাবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এরকম মাখো মাখো ঝোল অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে হাঁসের মাংস রান্না করলে কোনো প্রকার গন্ধ থাকে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর রান্নাটা কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।